সাল 1993, তখনও তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। সেই সময় প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে ক্ষমতায় রয়েছে জ্যোতি বসুর সরকার। সেই সময় চতুর্থ বাম সরকারের বিরুদ্ধে ছাপ্পা রিগিং এর অভিযোগ করে কংগ্রেস। এমনই আবহে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। দিনটি ছিল 1993 সালের 14ই জুলাই। কিন্তু অভিযানের দুদিন আগে তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান মারা যায়। আন্দোলনের দিন পিছিয়ে করা হয় 21শে জুলাই। সেদিন তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে শহরের 5টি জায়গা থেকে মিছিল করে মহাকরণের দিকে এগোতে থাকে হাজার হাজার যুব কংগ্রেস কর্মী সমর্থকেরা।
লজ্জা করে না? যদি নির্বাচনে জেতার ক্ষমতা থাকতো তাহলে মানুষ মারছে কেন? মানুষকে খুন করছে কেন? অত্যাচার করছে কেন? আমরা এখনো মনে করি মানুষকে মেরে হাঁটিয়ে দিয়ে আইডি কার্ড কেড়ে নিয়ে টর্চার করে হসপিটালে যে মহিলারা ভর্তি আছে রেপ হওয়ার পরে তাদের গিয়ে পর্যন্ত অত্যাচার করা হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে বোম মারছে, বোম ফাটাচ্ছে, ফাটিয়ে বলছে আমি বোম দিয়ে গেলাম, তোর বাড়িতে ফাটালাম, এবার তোর বিরুদ্ধে 307 দেবো, তৃণমূল কংগ্রেসের সিপিএম এ জয়েন কর। এটা পুলিশের কাজ? এটা কি হচ্ছে? মগের মুলুক চলছে একটা। এই পরিস্থিতির মধ্যে সমস্ত সীমা লঙ্ঘন করে যাচ্ছে এরা। ইমিডিয়েট যদি বুদ্ধবাবুর এই নেকেট চরিত্র, এই স্বৈরাচারী চরিত্র, এই অত্যাচারী চরিত্র যদি উনি গণতন্ত্রের পক্ষে না বদলান, পঞ্চায়েত নির্বাচন হবে, যে কায়দায় উনি ভাষা বোঝেন সেই কায়দায় আগামী দিন আন্দোলনকে নিয়ে যাওয়া হবে।
রাজ্যের প্রধান প্রশাসনিক সচিবালয় থেকে নির্দেশ আসা মাত্রই এই অভিযান রুখতে তৎপর হয় পুলিশ। মহাকরণ পৌঁছানোর আগেই সব মিছিল শহরের বিভিন্ন ক্রসিং এ ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। মিছিল আটকাতেই ধুমধুমার, বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বেঁধে যায়। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় বৃষ্টি। বিক্ষোভকারীদের সামলাতে মিছিলে শুরু হয় ব্যাপক লাঠিচার্জ। সেই লাঠির ঘায়ে মাথা ফাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপরেই বিক্ষোভকারীরা আরো ক্ষিপ্ত হয়ে ওঠে, তখনই চলে গুলি। সেই গুলিতেই নিহত হন 13 জন যুব কংগ্রেস কর্মী। তারপর গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। 2011 সালের 13ই মে দীর্ঘ 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যের রাজনৈতিক ক্ষমতার পালাবদল হয়। রাজ্যে ক্ষমতায় আসার পর আলাদা করে কোনো বিজয় উৎসব করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তৃণমূল সুপ্রিমো জানিয়ে দেন, জয়ের উদযাপন হবে 21শে জুলাই শহীদ তর্পণের মধ্যে দিয়ে। আর সেই দিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সাজো সাজো রব তৃণমূল কংগ্রেসের অন্দরে। তাই শহীদ দিবসের সমর্থনে বেলুড়ে বালি কেন্দ্র নমঃশূদ্র ও উদ্বাস্তু শাখার উদ্যোগে আয়োজিত হয় এক কর্মী সভা। এদিন এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, বালি বিধানসভার বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, রাজ্য আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক প্রাণকৃষ্ণ মজুমদার, বালি কেন্দ্র নমঃশূদ্র উদ্বাস্তু শাখার সভাপতি তাপস সরকার, বালি কেন্দ্র আইএনটিটিইউসির সভাপতি টিঙ্কু মুখার্জি, প্রাক্তন পৌরপিতা পল্টু বণিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আগামী 21শে জুলাইকে সফল করতে সকল কর্মীদের আহ্বান জানানো হয় সভা থেকে।
21শে জুলাই আমাদের কাছে আবেগ, সত্যি আবেগ। আমরা যেখানেই থাকি, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি, 21শে জুলাই যারা ছিলেন, যে সমস্ত কর্মীরা, তারা সকলেই তার ধর্মতলায় উপস্থিত হন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মেসেজ শুনে আমরা পাড়ায় পাড়ায় পৌঁছে দিই। এটা আমাদের বরাবরের এবং বালি থেকে একটা রেকর্ড সংখ্যক মিছিল নিয়ে রানা চ্যাটার্জির নেতৃত্বে মিছিল যাবে। যেখানে জমায়েত হবে দলের পক্ষ থেকে, যেখানে জমায়েত করা হয়েছে সেখান থেকে মিছিল করে একদম
মিটিং চলবে, জোরে বৃষ্টি নামলে তো চলতে পারবে না।
হাওড়া ফ্লাইওভারের নিচে পৌঁছবে সকল।
জুলাই অত্যন্ত সেন্টিমেন্টাল একটি দিন। আপনারা জানেন যে 13 জন শহীদ হয়েছিলেন mamatabanerjee র নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল মানুষের গণতন্ত্র রক্ষা করার জন্যে। সুতরাং আমরা যাব পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 21শে জুলাই ধর্মতলা চলো, এই স্লোগান নিয়ে আমরা যাব। ঝড় বৃষ্টি রোদ সব উপেক্ষা করে আমরা সবাই মিলে লক্ষ লক্ষ আমরা সৈনিক তৃণমূল কংগ্রেসের আমরা একত্রিত হব 21শে জুলাই দলনেত্রীর বার্তা নিতে, আগামী দিনের চলার পথ ঠিক করতে।
এবারে 21শে জুলাই 31তম বর্ষে পড়ছে। দিদির ডাকে আমাদের সারা বালি থেকে উদ্বাস্তু সেল এবং সকল শাখা সংগঠনের মানে প্রচেষ্টায় এবং আমাদের এমএলএর ডাকে আমরা সবাই মিলে দলবদ্ধভাবে বালির যে ঐতিহ্য আছে সেটাকে সম্পূর্ণ করে ধর্মতলায় যাব। এর জন্যই আজকে এই সভা, প্রস্তুতি সভা ছিল। আমাদের প্রধান বক্তা ছিলেন মাননীয় মন্ত্রী অরূপ রায় এবং আমাদের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, এবং আমরা সকলে চেষ্টা করেছি সভাটাকে সাফল্যমণ্ডিত করার এবং সম্পূর্ণভাবে পূর্ণ হয়েছে এই সভা।
আপনি যেটা বললেন, আপনারা তো দেখলেন তো লোকসভায় কী হলো। তা বাংলার মানুষ দিদির সাথে আছে, যতবার ভোট হবে ততবারই জিতবো আমরা। তা 21শে জুলাই আমাদের আবেগ, তৃণমূল কংগ্রেস যারা আমরা করি আমাদের আবেগ, আমাদের একটা আবেগের জায়গা 21শে জুলাই। বৃষ্টি হোক, ঝড় হোক, বাদল হোক, সব মানুষ ধর্মতলায় দিদির ডাকে আমরা যাব। তা সেই সমর্থনে আজকে একটা সভা ছিল, আমাদের মাননীয় মন্ত্রী অরূপ রায় প্রধান বক্তা, আর বালির বিধানসভার বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি একটা নির্দেশ দিয়েছে সব জায়গায় সভা করার জন্য। আর এই সভাটায় আমাদের টোটালি সহযোগিতার যারা হাত বাড়িয়ে দিচ্ছে বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেল। এই দিদি উদ্বাস্তু সেলদের জন্য যেটা করেছে, তাদের যে বাড়ি, তারা যে উদ্বাস্তুরা বাড়ি পাচ্ছে না, তাদের যে অসুবিধা হচ্ছে, এইগুলোর জন্যই তো দাবি দাবা নিয়ে কেন্দ্রীয় সরকারকে বারবার বোঝাতে চাইছে, উনি বুঝতে চাইছে না। তাই দেখেছেন বাংলার মানুষ শুধু না, সারা ভারতবর্ষ জুড়ে 240-এ নামিয়ে এনেছে। 400 টার্গেট করেছিল, 240, 4-এ 0, কালকে 12টা ভোট হয়েছে 10-2। তাহলে আস্তে আস্তে বিলুপ্তর পথে যাচ্ছে বিজেপি, সিপিএম কংগ্রেস নেই, আগামী দিনে তৃণমূলই ভবিষ্যৎ।
হাওড়া থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।